আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য এমন একটা নকশা নিয়ে হাজির হয়েছি, যে নকশাটি শুধু তাকালেই আপনার শত্রু দমন করার উদ্দেশ্যে, শত্রু ধ্বংস করার উদ্দেশ্যে শুধুমাত্র একবার দৃষ্টিপাত করলে ইনশাআল্লাহ আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, দমন হয়ে যাবে। এবং এই নকশাটির আরও কিছু ফজিলত আছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে আমি বর্ণনা করব আপনাদের সামনে ইনশাআল্লাহ। তো আমলটির ব্যাপারে, নকশাটির ব্যাপারে আপনাকে পুরোপুরি জানার জন্য ভিডিওটি দেখতে হবে এবং যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, আর না বুঝে শত শত আমল করলেও কখনো রেজাল্ট হবে না। আপনারা অবশ্যই অবশ্যই আমার থেকে আমলটি করার পূর্বে অনুমতিও নেবেন, যাতে আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করে, নকশাটির মধ্যে পরিপূর্ণতা কামিয়াবি দান করে। আমি সেই সমস্ত ভাইদেরকে নকশাটি লেখার জন্য, আমলটি করার জন্য অনুমতি দিব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক দিবে, কমেন্টে আমিন লিখে নিজের নাম লিখে দিবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে ভিডিওটি। ইনশাআল্লাহ আমি সেই সমস্ত ভাইদেরকে খাস করে আমার মন থেকে ইজাজতে কাজ দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমলটি শেয়ার করার পূর্বে আপনাদেরকে কিছু কথা না বললে নয়। বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আপনারা দেখতে পারবেন হাজার হাজার ভণ্ড কবিরাজ ছেয়ে গেছে। তাদের দেখলে, কথা শুনলে মনে হবে তারা অনেক বড় বড় মোল্লা, কবিরাজ, হুজুর, তান্ত্রিক ইত্যাদি, কিন্তু তারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষকে ব্লক দিচ্ছে, মানুষকে ধোঁকা দিচ্ছে, টাকাগুলো খেয়ে কাজ করে দিচ্ছে না, মানুষ প্রতারিত হচ্ছে। এরকম হাজার হাজার অভিযোগ আমাদের কাছে আসতেছে। আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে একটা কথা বলি, সেই সমস্ত ভণ্ড কবিরাজের কাছে যাওয়ার কোনো দরকার নেই, আমার কাছেও আসার মোটেও দরকার নেই। আপনারা নিজের কাজ নিজেরা করবেন, আল্লাহ অবশ্যই আপনাকে এতে সফলতা এবং বরকত দান করবেন ইনশাআল্লাহ। তো এবার আসা যাক আমলের ব্যাপারে। আমলটি কিভাবে কোন পদ্ধতিতে করবেন সেটা আপনাদেরকে এখন বলতেছি। এই নকশাটি একটি অতি উত্তম নকশা এবং এটির ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকারময়। রবিবারে লিখতে হবে নকশাটি এবং রবিবারে ভক্তি সহকারে আপনাকে তাকাতে হবে। আপনি চাইলে নকশাটি হুবহু আমার থেকে সুন্দর করে আমি যেভাবে দিচ্ছি সেভাবে নিয়ে কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে নিতে পারেন। বিভিন্ন ভাইয়েরা যারা আছেন আরবি লিখতে পারেন না তাদের জন্য, যারা আরবি লিখতে পারেন সুন্দরভাবে পাক পবিত্র হয়ে আপনারা কী করবেন, রবিবারে এই নকশাটি লিখবেন। এক রবিবার থেকে আর এক রবিবার পর্যন্ত ভক্তি সহকারে লেখার পর আপনি শুধুমাত্র নকশার দিকে এক নজরে 5 মিনিট পর্যন্ত চেয়ে থাকবেন।
আপনার গুনাহ মাফ হতে থাকবে এই নকশাটির বরকতে, আপনার বিপদ আপদ বালা মুসিবত কেটে থাকবে, কেটে যাবে, আপনার শত্রু দমন হয়ে যাবে, আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে। অনেক অনেক ফজিলতপূর্ণ, অনেক অনেক গুরুত্বপূর্ণ এই নকশাটি। তো সেই জন্য আপনি অবশ্যই অবশ্যই আমার বলা নিয়মকানুন অনুসারে আমলটি করবেন। এটি কোনো হাতের মধ্যে ধারণ করতে হবে না, গলার মধ্যে ধারণ করতে হবে না। আপনি সুন্দর করে লিখে লেমিনেটিং করে এক জায়গার মধ্যে রেখে দিবেন। যে কোনো রবিবার দিন প্রত্যেক দিন একবার করে আপনি এই নকশার উপর দৃষ্টি রাখবেন, চেয়ে তাকাবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এতটাই বরকতময়, আপনার পরিবারের মধ্যে আয় উন্নতি বৃদ্ধি পাবে, বরকত বৃদ্ধি পাবে, বালা মুসিবত আপদ বিপদ থাকলে কেটে যাবে, শত্রু থাকলে দমন হয়ে যাবে। কেউ যদি আপনাদের সাথে শত্রুতামি করতে আসে, সে অটোমেটিকলি সে দমন হয়ে যাবে, সে নিজেই উল্টা বিপদগ্রস্ত হবে ইনশাআল্লাহ। এতটাই ফজিলতপূর্ণ, এতটাই বরকতময় এই নকশাটি। তো সেই জন্য সবাই যাদের সম্ভব হবে তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনার আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব যাদের কাছে পৌঁছাতে পারেন, ইনশাআল্লাহ আপনি পৌঁছে দেবেন। এতটাই বরকতময়, এতটাই শক্তিশালী আমলটি যদি তারাও করতে পারে, তারাও ইনশাআল্লাহ যদি শত্রুর দ্বারা সমস্যাগ্রস্ত হয়ে থাকে, অভাব অনটনের মধ্যে পতিত হয়ে থাকে, তারাও ইনশাআল্লাহ এই নকশার ফয়েজিয়াত, বরকতাত লাভ করবে, আপনিও লাভ করবেন ইনশাআল্লাহ। সেই জন্য বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের জন্য সামনে আরও আমল নকশা তদবির নিয়ে হাজির হতে পারি ইসলামিক নিয়ম অনুসারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।